আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা সুপার টেস্টি একটা পরোটা নিয়ে হাজির হলাম। এটা আমি ফুলকপি দিয়ে করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তার জন্য আগে আমি ফুলকপিটা খুব সুন্দরভাবে ঝুরি করে নিচ্ছি, একদম পিওর ঝুরি হবে। দেখতে পাচ্ছেন আমি কতটা ঝুরি করতেছি, একদম সফট একটা ঝুরি হবে। এই তো এতটুকু ঝুরি আমি করেছি এটা। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে এই ফুলকপিটা আমি একটু লবণ দিয়ে ভালোভাবে মানে একটু আলতো করে মানে মেখে নিচ্ছি, যেন এটা থেকে পানিটা বের হয়ে যায়। তাহলে আমার ভাজাটা এবং পরোটার সাথে শেপটা দিতে অনেকটা ভালো হবে। দেখতে পাচ্ছেন তিন মিনিট ভেজানোর পর আমার এতটুকু পানি বের হচ্ছে। আমি এখন পানিটা শেষ মানে চিপে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে পানিটা শেষ করতে হবে, মানে চিপে আলাদা করতে হবে। এখানে দেখেন পানিটা এতটুকু বের হয়েছে, আমার পিওর পানি বের হয়েছে। এই পানির মধ্যে এখন আমি আটা দিয়ে গুলবো। আর এখানে আমি লবণটা দিব না, যেহেতু আমি আগে লবণ দিয়েছিলাম ফুলকপিতে। এখানে একটু ঘিও দিয়ে নিচ্ছি, ফ্লেভার আসবে ভালো। এখন আমি মেখে নিব। আর ওইদিকে আমি একটু গরম পানি করতে দিয়েছিলাম। যে কোনো পরোটার সাথে একটু গরম পানি দিয়ে মাখলে ডোটা অনেক সুন্দর হয়, বেলতে সুবিধা হয়। আর যদি ঠান্ডা পানি দিয়ে করা হয় তাহলে পরবর্তীতে পরোটা খাওয়া যায় না, খুব শক্ত হয়ে যায়। এই জন্য যখন কেউ এরকম পরোটা করবেন তখন একটু হালকা গরম পানি ইউজ করবেন, তাহলে পরোটা খেতে অনেক সফট হবে। এটা সুন্দরভাবে যত বেশি মথবেন এবং মাখবেন তত ভালো হবে। আর এখানে একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, ফ্লেভারটাও ভালো আসবে। এখানে আমি আর একটু তেলও ইউজ করে করেছি। এই ডোটা রেখে দিব আমি এখন, তাহলে পরবর্তীতে মানে বেলতে সুবিধা হবে। আর ওইদিকে আমি আমার সেই যে ফুলকপি আমি ঝুরি করে রেখেছিলাম সেটা একটু ভাজবো। তার জন্য আগে তেল দিয়ে তারপরে একটু জিরা দিয়ে নিলাম, রসুন কুচি দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা দিয়ে লাড়াচাড়া দিব। এটা মোটামুটি ভাজা হলে এখানে হালকা একটু হলুদ ব্যবহার করব আমি।
এখন সেই ঝুরি করা আমার সেই ফুলকপিটা দিয়ে নিচ্ছি। এখানে আমি ঢেকে রান্না করব না, জাস্ট শুধু উল্টাপাল্টা করবো, নাড়াচাড়া করব। ঢাকলে এটার টেস্ট ভালো আসবে না। এখন আমি এখানে একটু আর একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে ডিম ডিম দিয়ে নিচ্ছি, তাহলে পারফেক্ট হবে আমার পরোটাটা। আর ডিম দেওয়ার সাথে সাথে আমি নাড়া দিয়েছি যেন দলা পেকে না ধরে, ওইটা যতটুকু ডিমের টেস্ট পুরোটাই ওই ফুলকপির ভিতরে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ডিমের কোনো দলা অংশ নাই। আর যদি আমি একটু রেখে তারপরে আমি লাড়াচাড়া দিতাম তাহলে এরকমটা হতো না। এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি। ভাজাটা প্রায় প্রায় ডান হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। দেখতে পাচ্ছেন কোনো পানি আমি উঠতে দেইনি, কমপ্লিট। এখন আমি একটু বেড়ে নিব। এখন আস্তে আস্তে আমি পরোটা করে নেব। এটা আমি আরেকটা বার মথা দিব। এখানে আরেকটু তেলও ইউজ করতেছি আমি। এখন আমি ছোট ছোট লেচি করে নিব। আর পরোটা করার সময় এভাবে একটু রেখে দিলে তাহলে বেলতে অনেক সহজ হয়। এখন সেই পুরগুলো আমি দিয়ে নিব। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, তার জন্য সরি, একটু কষ্ট করে দেখবেন প্লিজ। এই তো মোটামুটি একটা পরোটা হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো করে নেব।
আরেকটা করে দেখাচ্ছি। এক এক করে আমি সবগুলো করে নিচ্ছি। আর একটু হালকাভাবে বেলবেন, আমার মতো চালু চালু করবেন না, তাহলে আর বের হবে না। আর মোটামুটি বাকিগুলো আমি সুন্দরভাবে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটু একটু ভেজে নিব। এই তো আমার ফুলকো ফুলকো পরোটা ডান। আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। অনেকটাই ফুলে গিয়েছে মাশাআল্লাহ। একটু সময় নিয়ে হালকা হালকা আঁচে ভাজবেন, তাহলে অনেকটাই ভালো হবে। আমি একটা একটা ভেজে নিচ্ছি। এখন প্রায় মোটামুটি আমার ভাজা শেষ। অনেকটাই সফট এবং খুবই স্বাদ ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন সবাই। পাশে থাকার bell icon bell icon on করে দিবেন, যেন নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট এবং ভালো হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন, এবং লেয়ারও অনেকটা লেয়ারও হয়েছে।
এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরকম একটা হেলদি এবং এই শীতের সময় এই ফুলকপি দিয়ে এত মজার একটা পরোটা খেতে ভীষণ মজা লাগে। আর এখানে বিরিয়ানি নিয়েছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।